নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শনিবার উনিশে জুলাই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার যদি এই তিন রাশির মধ্যে আপনার যদি রাশি থাকে, অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলাতে পারে, আপনার বড় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আমি প্রতিদিন বলি কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির একটা যোগ সৃষ্টি হয় এবং সেই সেই রাশিগুলোকে আমি কিন্তু প্রতিদিন ভিডিওতে কিন্তু আলোচনা কিন্তু করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার ক্ষেত্রে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যে জায়গাটাতে আগে দরকার, যে তিনটি গ্রহ রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কি সেটা আগে জেনে নিন। আগামীকাল ভরণী নক্ষত্র রয়েছে, ধৃতি যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার সকাল নটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই রাহুকালের সময়টাতে কোনো আপনারা ইনভেস্টমেন্ট বা শুভ কোনো কাজ করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা, আমার এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কারণ প্রচুর ফোন করছেন, অনেকে প্রচুর প্রচুর ফোন করে যাচ্ছেন। আমি হাত জোর করে বলছি, সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না, আমার অ্যাসিস্ট্যান্ট সবসময় রিসিভ করতে পারেন না। হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ করলে আপনারা সেই জায়গাটায় সঠিক ইনফরমেশানগুলো আপনারা পেয়ে যাবেন, কি উপায়ে আমার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, অর্থাৎ সমস্ত ডিটেলসটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, আগামীকাল শনিবার, দেখুন শ্রাবণ মাসের যে শনিবারগুলো থাকে কি না, এটাকে সম্পদ শনিবার বলা হয়ে থাকে। শ্রাবণ মাসের যে শনিবার থাকে সেটা হচ্ছে সম্পদ শনিবার। এই দিন আপনারা অবশ্যই মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে লাভ পাবেন। যাদের শনি সাড়ে সাতি, শনি ঢাইয়া চলছে, আপনারা অবশ্যই শনির উপাসনা করতে পারেন এবং জল নিবেদন করবেন। কালো তিল দিয়ে আপনারা যদি মহাদেবের মাথায় জল দিতে পারেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আর রাহু গ্রহ যেহেতু অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, রাহু গ্রহকে বলা হয় কলিযুগে একমাত্র এমন একটা গ্রহ যেটা আপনাকে কোটিপতি করাতে পারে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের যে প্লেসমেন্ট সেটা কেমন রয়েছে, রাহু যদি আপনার শুভভাবে, শুভ নক্ষত্রে, শুভ স্থানে যদি থাকে, ডিগ্রিগত ওয়াইজ যদি ভালো হয়, আপনাকে কিন্তু খুব অল্প দিনে আপনাকে কোটিপতি কিন্তু করতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা কী করব, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে নিন, বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন এবং রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে, কারণ এই অর্থপ্রাপ্তি সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার দশা অন্তর্দশা যদি পারমিট করে, আপনার ক্ষেত্রে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে ঘটাতে পারে। কারণ এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের খেলা এবং রাহু গ্রহ, এই দুটো জায়গাকে ঠিক করুন, দেখবেন আপনার যে কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবে। অনেকে টিকিট কাটছেন, প্রচুর টিকিট কেটে টাকা নষ্ট করছেন, অর্থ নষ্ট হচ্ছে, কৌশিকদা হচ্ছে না, সর্বশান্ত হয়ে যাচ্ছে। একবার আপনারা দেখিয়ে নিন যে আপনার যোগটা কখন রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে দিবেন যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সময়টা কখন রয়েছে। তার জন্য অবশ্যই দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা। আমি তিনটি রাশির কথা বলছি। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনি মকর রাশি মানুষ, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। আপনার যে লাকি নাম্বার পাঁচ এবং তিন, মকর রাশির লাকি নাম্বার পাঁচ এবং তিন। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার আট এবং ছয়। কুম্ভ রাশির ক্ষেত্রে লাকি নাম্বার আট এবং ছয়। আপনাদের আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, হঠাৎ আপনাদের বড় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আপনারা হতে পারেন লাকি। পর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অতি প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশি মানুষ, কর্কট রাশির ক্ষেত্রে আগামীকাল মহাধন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার সেটা হচ্ছে সাত এবং পাঁচ। কর্কট রাশির লাকি নাম্বার সাত এবং পাঁচ। অবশ্যই আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করিয়ে নিন। এবং পাশাপাশি আমি আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে একবার দেখিয়ে নিন। প্রত্যেকের জয়, শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং পাশাপাশি আপনারা ফোন না করে হোয়াটসঅ্যাপ করুন এবং যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছে অবশ্যই যোগাযোগ করুন। রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনারা অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল, আবারও বলছি আপনাদের এটা প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন একবার যোগাযোগ করুন। astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।